পরের IPL-এ কতজন ক্রিকেটার ধরে রাখতে পারবে দলগুলো, গোপন সূত্রে জানা গেল বড় আপডেট। বিস্তারিত বিষয় জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর কয়েক মাস পরেই অনুষ্ঠিত হবে IPL-এর মেগা নিলাম। প্রতিটি দলই নিজেদের ঢেলে সাজানোর জন্য ঝাঁপিয়ে পড়বে, কিন্তু কলকাতা নাইট রাইডার্স এবং চেন্নাই সুপার কিংসের মতো সেট দলগুলো কতজন খেলোয়াড় ধরে রাখতে পারবে সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। এক গোপন সূত্রে খবর, ভারতীয় ক্রিকেট বোর্ড ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে রাইট টু ম্যাচ নিয়মে সামনের বছর খেলোয়াড় নেওয়া যাবে না, কিন্তু চারজন খেলোয়াড় ধরে রাখার নিয়মে বড় বদল হতে পারে। এক সংবাদ মাধ্যম প্রকাশিত একটি খবরে জানা গিয়েছে, এবার পাঁচজন খেলোয়াড়কে ধরে রাখার জন্য অনুমতি দিতে পারে বিসিসিআই। জানা গিয়েছে, অধিকাংশ দলই তাদের ব্র্যান্ড ভ্যালু বজায় রাখার জন্য অত্যন্ত পাঁচজন ক্রিকেটার ধরে রাখার নিয়মের পক্ষে সায় দিয়েছেন। যদিও এখনও পর্যন্ত এই নিয়ম নিয়ে সিদ্ধান্ত জানায়নি বোর্ড। তবে পাঁচজন ক্রিকেটার ধরে রাখলে কেকেআরের একটু হলেও ভালো, কারণ সেট দলের মধ্যে পাঁচজনকে পাবে কলকাতা। বর্তমান দলের বাকি খেলোয়াড়দের কিনতে গেলে নিলামের মাধ্যমেই কিনতে হবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আপনি যদি কলকাতার ফ্যান হয়ে থাকেন তাহলে কলকাতার স্কোয়াড কেমন হওয়া উচিত আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।